এ দাদা তুই এসে তোর চেয়ারে বসে মাস্টার বসে আসবে না রে মাস্টার বসাই আসবে না বলেছে আমাকে পড়া দিতে কেন মাস্টার বসে আসবে না কেন হ্যাঁ মাস্টার সাহেব ক্যালেরিয়া হয়েছে কি হয়েছে ওরে ক্যালেরিয়া ক্যালেরিয়া জ্বর ও তুই বুঝবি নি ইংলিশ ভাষা বুঝলি ওটা ক্যালেরিয়া নয় বল ম্যালেরিয়া ম্যালেরিয়া ভাই ইংলিশ বুঝে বেরিয়েছে তো আচ্ছা ভাই মাস্টারবসাহ তোকে যে পড়াটা দিয়েছিল ওটা তোর মুখস্থ হয়েছে হ্যাঁ কী সম্বন্ধে বলতো এটা গরুর সম্বন্ধে লিখতে দিয়েছিল লিখেছি হ্যাঁ কি একটু পড়ে তো গরু খুব ভালো জন্তু গরু কোনো সাদা লাল হয় গরুর পাঁচখানা পা আছে গরুর চোদ্দখানা চোখ আছে একটু বেশি বেশি হয়ে গেছে না ও একটু কম পড়ে জিনিস গরুর বারোখানা চোখ আছে বারোখানা কোন নিচে আমি নামতে পারবো না

বসতেও দেখ কটা খাতায় কটা পৃষ্ঠা আছে দেখছি এটা গরু আকাশে ওড়ে গরু আকাশে ওড়ে ছাগল জলে কাটে হ্যাঁ শালা ছাগল কদির জলে সাঁতার কাটে আর গরু কদির আকাশে ওড়ে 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 কেন আর এটা জাপানি গরু বুঝলি আর আমি যখন মাস্টার গরু কেন গরুর বাপ শুদ্ধ আকাশে উঠবে বুঝলি তা যাক ভাই এবার আমি একটু ঘুমাই তুই এখানে বসে বসে পড়াশোনা কর হ্যাঁ গরু আকাশে ওড়ে ছাগল জলে সাঁতার কাটে গরু আকাশে ওড়ে এই ছাগল জল বাহ ছাত্র দুখানের মতো ভালো হয়ে ওঠ কোন সালারে হয়ে ওটাকে কোন সালারে আমার ঘুমের চেষ্টা করছে

বল প্রচুর বল হ্যাঁ তুই আজ দু তিন দিন স্কুলে আসিস কেন গত পরশুদিন কেন আসিনি বলবো কেন গত পরশুদিন আমাদের একটা কুকুর আছে তো কি হয়েছে ওই কুকুরের পাঁচটা বাচ্চা হয়েছে ওই জন্য আসতে পারিনি তো কুকুরের বাচ্চা হয়েছে তাহলে তোর কি মাসে আপনার মনে দয়া মায়া বলে কিছু নেই কেন আজকাল দেখেন না মানুষের বাচ্চা হয়ে গেলে তাদের হয়। আর কুকুরকে তার কেউ নেই আর সিজার করারও কেউ নেই তাই এই কুকুরের কাজ করলো আমি করলাম তো ওই জন্য আসতে পারিনি বা তা গত আসিস নি কেন কী করে আসবো কেন গতকাল আমার বাপের বিয়ে ছিল তোর বাপের কি করে বিয়ে ছিল সত্যি বলছি ছিল কি করে গত বছর আমার মা মারা গেছে তাই গতকাল আমার বাবা আমার মাসিকে বিয়ে করেছে ওই জন্য আসতে পারিনি বাবা বাবা জানেন মাস্টার সাথে একটু ব্যাপার হয়ে গেছে কি গত পরশুদিন আমার বাবা বাবাই ছিল গতকাল থেকে আমার বাবা বৃন্দ হয়ে গেছে ওই কি করে

কয়েক চন্দ্রমুধুর আঁকার ছয় আকার তালিবাস সহায় আকার মধ্য সহায় আকার দন্তি সহায় আকার তয়া আকার ছয় আঁকার কয় আকার দন্দকার হই এটা তোর কোন কাঁঠাল হ্যাঁ নীচের কাঁঠাল হুম এত বড় আরো বড় ছিল ভাইটা কেটে বাজারে বিক্রি করবি বা বাবা আচ্ছা এবার এক কাজ কর কি তুই সত্যিয়াটা বল সত্যিয়া হ্যাঁ পড় কোনটা কেন ওই আশ্ব চন্দ্র হ্যাঁ পড়ছে

পঞ্চমান পঞ্চ পনচ রস হই গেল পাঁচ রকম রস আপনি বুঝবেন না আচ্ছা তারপর ছই রি তু সাতে সমুদ্র আটে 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 সাতে আটে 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 এই আটে কি হলো আটে আটে যেতে বেরোকেনা এবারে আটে বল সু মাসتما সেই বুড়ো বয়সে বিছানায় করে হি সুম

খেলার বুড়ো মাস্টার আমার দিকে নজর দিয়েছে আমাকে যদি মারো না তো আমার বাড়ি পাশ যখন যাবে খাওয়ানি দিয়ে মাথা ফাটিয়ে দেবো ওই কি বলছো সে না কিছু না কি মানে আমাদের একটা মুরগি আছে রোজ চার লিটার করে দুধ দেয় ওই হরম দাদা মুরগি তো দুধ দেয় বিদেশি মুরগি তো দেয় দুধ না দুধ না ডিম ডিম আপনাকে ডিম দেবো বল তুই তো খুব ভালো ছেলে

এবারে কাজ কর কি এই প্রার্থনাটা পড় প্রার্থনা হ্যাঁ পড় সকালে উঠে আমি মনে মনে বলি মা শ্বশুর হচ্ছে আর হচ্ছে পড় সকালে উঠে আমি মনে মনে বলি মা শ্বশুর হচ্ছে আরে হচ্ছে পড় তারপর কি সকালে উঠে আমি হচ্ছে কি হলো

সকালে উঠে আমি মনে মনে বলি সারা দিন আমি যেন লাইন মেরে চলি হরে দাদা বল মাটারে যা বেরো তো ছুটি যা ছুটি 하자 কাল ভাই আচা সাই কি হলো জানি না আপের সঙ্গে জীবনে দেখা হবে কিনা কেন মানে স্কুলে তো আর আসবো না আজ বারো বছর এই স্কুলে টুতে পড়ি পাশও করি না আর ফেলও করি না তাই যখন চলেই যাচ্ছি আপনার কাছে একটু আপনার কাছে একটু আগুন আগে আগুন তো কি করবি কারো মুখে মানে বাড়িতে লাগাবি না আমাদের মুখে দেবো কী করে আজকে যখন এখানে এসেছি দেখে একটা সেকেন্ড হ্যান্ড বিড়ি পড়ে আছে সেকেন্ড হ্যান্ড বিড়ি মানে কে যেন অর্ধেকটা খেয়ে ফেলে দিয়েছে অর্ধেকটা পোড়া বিড়ি তো তার লোকের সামনে কী করে পোড়া বেরি বলি ওই জন্য ভদ্র ভাই ওই সেকেন্ড হ্যান্ডের একটু আগুন দিন খেতে খেতে যাই আচ্ছা ছাত্র দুখানা যা পেয়েছি একদম হিদের টুকরো না এদের সঙ্গে বক বক করে আমার খুব কষ্ট হয়ে গেছে যাই এবার গিয়ে একটু আধা দিয়ে চা করে একটু বিশ্রাম করি